মোহাম্মদ নূর হোসেন, ঘুটিয়ারি শরীফ। প্রথম নাম্বার স্থান অধিকার করেছে রকিবুল ইসলাম, রাজাপুর। রকিবুল ইসলাম, রাজাপুর। দ্বিতীয় নাম্বার স্থান অধিকার করেছে মোহাম্মদ রকিবুল ইসলাম, জয়নগর। মোহাম্মদ রকিবুল ইসলাম, জয়নগর। চারজন ভাইকে বলবো, তোমরা তাড়াতাড়ি করে স্টেজে চলে এসো। যে ভাই প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ রকিবুল ইসলাম, রাজাপুর। ভাই 89 নাম্বার পেয়েছে। 100 নাম্বারের মধ্যে 89 নাম্বার পেয়েছে, 89। ভাইয়ের হাতে রকিবুল ইসলামের হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের মসজিদের সম্মানীয় ইমাম হাফিজ শফিকুল ইসলাম সাহেব। নারে তাকবীর!
আল্লাহু আকবার।
নারে তাকবীর! ঢেকনামারি, ঢেকনামারি খড়িহাটের যুবক বৃন্দ, ঢেকনামারি খড়িহাটের যুবক বৃন্দ, মহান ইসালে সওয়াব। দ্বিতীয় স্থান অধিকার করেছে রকিবুল ইসলাম, জয়নগর। রকিবুল ইসলাম, জয়নগর। তার হাতে প্রাইজ তুলে দেবে জলসা কমিটির সম্পাদক মনিরুল ইসলাম মোল্লা। নারে তাকবীর, নারে তাকবীর! ঢেকনামারি খড়িহাট যুবক বৃন্দ, নারে তাকবীর! তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ নূর হোসেন, ঘটিয়ারি শরীফ। মোহাম্মদ নূর হোসেন, ঘটিয়ারি শরীফ। তার হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের অন্যতম জাজ কারি মিজানুর রহমান সাহেব। নারে তাকবীর! মহান ইসালে সওয়াবের জলসা।
জিন্দাবাদ।
নারে তাকবীর!
চতুর্থ স্থান অধিকার করেছে মোহাম্মদ জাকারিয়া হুগলি। মোহাম্মদ জাকারিয়া হুগলি, তার হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের জলসা কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ আবু শাহিদ বৈদ্য। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের প্রতিযোগিতা, আজকের গজল প্রতিযোগিতা, নারায়ে তাকবীর।